আল্লাহর পয়গম্বর পিছনের দিকে তাকায় দেখে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কোনো বংশমর্যাদা ছিল না, যার চেহারার কোনো সৌন্দর্য ছিল না, টাকা পয়সার কোনো গরম ছিল না, শিক্ষাগত কোনো যোগ্যতা ছিল না, এই কালো বেলালটা একটা খুঁটির মধ্যে মাথা ঠেকাইয়া চোখের পানি ছাড়ে আর কান্নাকাটি করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বেলালকে ডাক দিয়ে বলল, এ বেলাল, পিছনে কেন কান্নাকাটি করো? ও বেলাল, আমি রাসূল সিদ্ধান্ত গ্রহণ করেছি, আজকের এই বিজয়ের আজান, আজকে মক্কা বিজয়ের গুরুত্বপূর্ণ আজানটা একমাত্র তুমি বেলাল, তুমি বেলাল আজকের এই আজানটা দিবা। জোরে কোন সুবহানাল্লাহ। ও বেলাল, আজকের আজান তোমার মাধ্যমেই দাও, তুমি আজকের এই আজান দিবা। এই কথা বলার পরে আল্লাহর পয়গম্বরের সামনে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কান্নাকাটি করতে আরম্ভ করলেন। আল্লাহর পয়গম্বর বলে, বেলাল, আজকের এই আজান দেওয়ার জন্য সাহাবায়ে কেরাম সবাই প্রস্তুত, সবাই প্রস্তুত। ও বেলাল, তাদের মাধ্যমে না দেওয়া তোমার ব্যাপারে ঘোষণা করলাম, এই ঘোষণা শোনার পরে কেন তুমি কান্নাকাটি বাড়ায়া দিলা? ও বেলাল, তুমি কি এতে সন্তুষ্ট হও নাই? জোরে কোন আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা আমার নারাজির কোনো আযাব, নারাজির কোনো কান্না না, এইটা আমার দুঃখ বেদনার কোনো কান্না না, এই কান্নাটা হলো আমার আনন্দের কান্না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই গুরুত্বপূর্ণ আজানটা দেওয়ার জন্য আমিও মনে মনে বড় আগ্রহী ছিলাম, কিন্তু আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি সারি আর আল্লাহর কাছে বলি, আল্লাহ, আজকের এই গুরুত্বপূর্ণ আজান আমি বেলালের তো দিতে মনে চাই, কিন্তু কোন যোগ্যতার বলে আমি আজান দেওয়ার জন্য হিম্মত করতে পারি? আমার তো কোনো বংশমর্যাদা নাই, আমার কোনো টাকা পয়সা নাই, আমার চেহারাও সুন্দর না, আমার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, কোন যোগ্যতার বলে আজকের এই গুরুত্বপূর্ণ আজান দেব? এই বিষয়গুলো চিন্তা ভাবনা করতে করতে চোখের পানি সারি আর মতবার পিছনে দাঁড়ায় আছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই আজানের ব্যাপারে যে আপনি আমাকে ঘোষণা করবেন, এইটা আমি কোনোদিনও কল্পনা করি নাই। এর মাধ্যমে বুঝলাম, আমি বেলাল এতদিন মনে করেছিলাম আমি শুধু আপনাকে সর্বোচ্চ ভালোবাসি, মহাব্বত করি, আপনি কি পরিমাণ ভালোবাসেন এটা আমার এখনো পর্যন্ত জানা ছিল না। আজকের এই গুরুত্বপূর্ণ আজানের জিম্মাদারি দেওয়ার মাধ্যমে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পারলাম আপনি রসুল আমি কালু বেলালকে কি পরিমাণ ভালোবাসেন। জোরে কোন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনেও কল্পনা করি নাই আবু বকর যেখানে দাঁড়ানো, ওমর দাঁড়ানো, ওসমান আলী দাঁড়ানো, যাদের আত্মীয়তা সম্পর্ক আছে, যোগ্যতা আছে, এদেরকে বাদ দিয়ে আমার মাধ্যমে আমাকে মহব্বত করে আমার মাধ্যমে আজান দেওয়া হবে, এইটা আমি কোনোদিন কল্পনা করি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তো হযরতের বেলালের কোনো চেহারা নাই, বংশমর্যাদা নাই, কেন এত মহব্বত? আল্লাহর রসুল দেখালেন তার একটা চালান ছিল যে তার কিচ্ছু নাই, কিন্তু ইবাদতের চালান আছে। কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ এবং আল্লাহর রসুল বান্দা বান্দির চেহারার দিকে তাকাই না, বান্দা বান্দির ক্ষমতা টাকা পয়সার দিকে তাকায় না, আল্লাহ এবং আল্লাহর রসুল তাকায় বান্দা বান্দির ইবাদতের দিকে। যার ইবাদত বেশি, যার ইবাদত আছে, আল্লাহ এবং আল্লাহর রসুল তাকে মহাব্বত করে। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আমরাও যদি ইবাদত করতে পারি, চেহারা না থাক কোনো সমস্যা নাই, টাকা পয়সা না থাক কোনো সমস্যা নাই, টাকা নাই বিদায় চেয়ারম্যানের সাথে সম্পর্ক হয় না, টাকা নাই বিদায় এমপির সাথে সম্পর্ক হয় না, চেহারা নাই বিদায় মন্ত্রীর সাথে সম্পর্ক হয় না, কোনো টেনশন নাই, টেনশন নাই। রাত্র গভীর হইলে যায় নামাজটা বিছায়া দাও, প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়ে আসমানওয়ালা সমস্ত এমপিদের এমপি, নেতাদের নেতা, সমস্ত সৃষ্টি জগতের মালিক আল্লাহর সাথে তোমার একদিন সম্পর্ক হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরে আল্লাহর সাথে যদি সম্পর্ক হয় কিসের এত নেতা খেতা? জোরে কোন ঠিক না বেঠিক? এগুলো গনার টাইম নাই। এমপির সাথে সম্পর্ক নাই হলো কোনো সমস্যা নাই, যাই নামাজে বসেই আল্লাহর সাথে সম্পর্ক জোড়া যায় যদি যাই নামাজে বসা যায়। কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত বেলালকে কি পরিমাণ ভালোবাসতেন। দুনিয়ার মুসলমান ভাই, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা জানি দীর্ঘদিন পর্যন্ত তাকে বিভিন্ন প্রকারের শাস্তি দেওয়ার কারণে মুখের ভিতরে কাফের মুশরিকরা জ্বলন্ত কয়লা পর্যন্ত তুলে দেওয়ার কারণে হযরত বেলালের মুখের ভিতরে জড়তা ছিল। কথা ঠিক না বেঠিক? ঠিক মতো উচ্চারণ করতে পারত না সব শব্দগুলা। আল্লাহর পয়গম্বর তো সেই বেলালকে তার মসজিদের মুয়াজ্জিন বানিয়ে দিছে, মসজিদের আযানের দায়িত্ব পালন করে। ও দুনিয়ার মুসলমান ভাই, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মায়া নিয়ে, আবেগ নিয়ে রাসূলের মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে। কিন্তু সাহাবায়ে কেরাম, বিশেষ করে মুনাফিকের কিছু লোকেরা, মুনাফিকের গোষ্ঠী হযরত বেলালের ব্যাপারে বিভিন্ন অভিযোগ উত্থাপন করলো। সাহাবায়ে কেরামদেরকেও সেখানে যুক্ত করলো। সাহাবারা বুঝতে পারে নাই। এক পর্যায়ে সকলে মিলে আল্লাহর পয়গম্বরের কাছে অভিযোগ জানাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালের আজানের উচ্চারণ সুন্দর না, সব উচ্চারণগুলো সুন্দরভাবে করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্য ভাষী সুন্দর সাহিত্যপূর্ণ শব্দ বলতে পারে, এই রকম একটা মুয়াজ্জিন নিযুক্ত করা দরকার। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, সাহাবায়ে কেরামের বিভিন্ন অভিযোগের কারণে আল্লাহর পয়গম্বর তাদের অভিযোগগুলো কানে নিলেন, আমলে নিলেন। এক পর্যায়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, বেলাল রে, দীর্ঘদিন যাবৎ তুমি আমার মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছ। ও বেলাল, তোমার জবানে জড়তা থাকার কারণে আজানটা সুন্দর হয় না, এই জন্য সকলের পরামর্শক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী ওয়াক্ত থেকে তুমি আর আজান দিবা না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর এশারের নামাজের পর হযরত বেলালকে লক্ষ্য করে বললেন, বেলাল, তোমার আজান যেহেতু শুদ্ধ হয় না, সুন্দর হয় না, এই জন্য আগামী ওয়াক্ত থেকে তুমি আর আজান দেবে না। আজানের জন্য শুদ্ধভাষী একজন মুয়াজ্জিন নিযুক্ত করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, রাত্র গভীর হয়ে গেল, শেষ রাত্র চলে আসলো, আজানের সময় হয়ে গেল। অন্য দিনের তুলনায় সুন্দর কণ্ঠে শুদ্ধ ভাষায় আজান হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর আকাশের দিকে তাকিয়ে আছে, কখন একটু অন্ধকার কেটে যাবে আর ফজরের জামাতে দাঁড়াবো। আরে ফজরের জামাত একটু ফর্সা ফর্সা হলে ওই সময় দাঁড়ানোটা মুস্তাহাব। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আল্লাহর পয়গম্বর অন্ধকার কেটে যাওয়ার অপেক্ষা করতে লাগলো। আজানের পরে আধা ঘন্টা অপেক্ষা করে অন্ধকার কাটে না, এক ঘন্টা অপেক্ষা করার অন্ধকার কাটে না, এই রকম ভাবে দীর্ঘ টাইম অপেক্ষা করতেছে। আল্লাহর পয়গম্বর এখনো পর্যন্ত অন্ধকার কাটে না, ফজরের নামাজেও দাঁড়াইতে পারে না। আল্লাহর পয়গম্বর বুঝতে পারলেন অবশ্যই কোনো দুর্ঘটনা ঘটছে। জোরে কোন কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হলো, আল্লাহ তাআলার দরবারে শরণাপন্ন হলো। এ দুনিয়ার মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল ফেরেশতাকে পাঠিয়ে দিল, যাও ও জিবরাইল, তুমি তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর কানে কানে বলে দাও কিয়ামত চলে আসতে পারে, আর কোনোদিন সূর্য উদিত হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত বেলাল হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরের নিকটে চলে আসলো। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সংবাদ জানানো হয়েছে কিয়ামত চলে আসতে পারে, আর কোনোদিন সূর্য পূর্ব দিগন্ত থেকে উদিত হবে না। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বড় আশ্চর্য হয়ে গেল, কেন কেন ভাই জিবরাইল, কেন সূর্য উদয় হবে না? এমন কি বড় অপরাধ হয়ে গেছে? ও ভাই জিবরাইল, কেন কেন সূর্য উদয় হবে না? জিবরাইল পরামর্শ দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনারা দ্বিতীয়বার সূর্যের চেহারা দেখতে চান, পূর্ব দিগন্ত থেকে সূর্য যদি আবার উঠাইতে চান, আর দেরি করবেন না, দেরি করবেন না, তাড়াতাড়ি যান, হযরত বেলালের মাধ্যমে দ্বিতীয়বার আজান দেওয়ান। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন বেলাল অশুদ্ধ ভাষায় আজান দিছে, কিন্তু আজানের সংবাদ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যদিও শুদ্ধ ভাষায় আজান দিছে, কিন্তু আজকের আজান এখনো পর্যন্ত আল্লাহর আরশে মহল্লা পর্যন্ত পৌঁছায় নাই। আর আল্লাহর আরশ পর্যন্ত যদি আজানের আওয়াজ না পৌঁছায়, আল্লাহ সূর্যের ব্যাপারে কোনো নির্দেশ করবে না। আর আল্লাহর নির্দেশ ছাড়া সূর্য কোনোদিন পৃথিবীতে আর কোনোদিন উদিত হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর তো ভুল বুঝতে পারলেন, সিদ্ধান্ত ভুল হয়ে গেছে। তাড়াতাড়ি সাহাবায়ে কেরামদেরকে পাঠাইলো, যাও যাও তাড়াতাড়ি যাও, হযরত বেলালকে তাড়াতাড়ি নিয়ে আসো, বেলাল আজান না দিলে কিন্তু সকাল হবে না। মুসলমান ভাইরা আমার, সাহাবায়ে কেরাম হযরত বেলালের বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি হযরত বেলাল আসমানের দিকে হাত উঠাইয়া কান্নাকাটি করতেছে। হযরত বেলাল আসমানের মালিক আল্লাহকে ডাক দিয়ে কয়, ইয়া আসমানের মালিক আল্লাহ, দীর্ঘদিন যাবৎ আমি রাসূলের মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছি। ও আসমানের মালিক আল্লাহ, আমার চেহারা সুন্দর না থাকার কারণে, আমার মুখের ভিতরে জবানের ভিতরে জড়তা থাকার কারণে আজকে আমার মুয়াজ্জিনি ক্যান্সেল হয়ে গেছে। ও আল্লাহ, আমার কি দূর, আমার এই মুখের ভিতরে কাফের মুশরিকের দল জ্বলন্ত কয়লা তুলে দেওয়ার কারণে আমার জিহ্বাটা পড়ে গেছে, আমি এখন সুন্দরভাবে তোমার নামটা নিতে পারি না। ও রব্বুল আলামিন, আজকে আমার মুখে জড়তা থাকার কারণে আমার মুয়াজ্জিনি ক্যান্সেল হয়ে গেছে। ও আল্লাহ, আজান না দিয়ে আমি কেমন করে থাকবো? আমি যখন আজান দিতাম, আমার আজান শুনি আল্লাহর পয়গম্বর যাই নামাজে এসে দাঁড়াতো। আমি রাসূলকে তাড়াতাড়ি দেখার জন্য আমি বড় আবেগ নিয়ে মসজিদে আজান দিতাম। ও রব্বুল আলামিন, আমার মুয়াজ্জিনই ক্যান্সেল হয়ে গেছে, আমি আর মনে হয় কোনোদিন ওই মসজিদে আজান দিতে পারবো না। আল্লাহ, এখানে আমার কি দোষ? আমার মুখের জড়তার মালিক তো আমি না, সত্য ভাষায় কথা বলার মালিকও আমি না। এই রকম ভাবে হযরত বেলাল চোখের পানি ছাড়ে আর আবেগ ভরা কণ্ঠে আল্লাহর কাছে রুনাদারি করতেছে। পিছন থেকে সাহাবায়ে কেরাম এসে হযরত বেলালের হাতটা ধইরা বলে, বেলাল আর কান্নাকাটি করো না, আর কান্নাকাটি করো না, তোমার চোখের পানি আল্লাহর দপ্তরে মঞ্জুর হয়ে গেছে। তোরে কোন মারা মারহাবা। ও বেলাল, তোমার চোখের পানি আল্লাহর কাছে মঞ্জুর হয়ে গেছে। তোমাকে দুনিয়ার কেউ হয়তোবা অশুদ্ধবাসী থাকার কারণে তোমার মুয়াজ্জিনি ক্যান্সেল হতে পারে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে সনদ চলে আসছে, তুমি পৃথিবীর এক নাম্বার মুয়াজ্জিন। জোরে কোন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি বেলাল চলো, তাড়াতাড়ি বেলাল চলো, মিনারে ওঠো, তাড়াতাড়ি আজান দেওয়া লাগবে। কেমন যেন কবিরা তার কবিতার ভাষায় বোঝায়, আল্লাহর পয়গম্বরের সামনে হাজির হওয়ার পরে আল্লাহর পয়গম্বর বলে, বেলাল কথা বলার সময় নাই, কথা বলার সময় নাই, আমরা তোমার মুয়াজ্জিনি ক্যান্সেল করতে পারি, কিন্তু তোমার মুয়াজ্জিনের পাওয়ার চলে আসে আসছে মহল্লা থেকে। জোরে কন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি ওঠো, মিনারে আজান দাও। ওঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শোনবারে মনে চায়। কথা ঠিকটা বেঠিক? ছোটকালে কত গজল শুনতাম, হযরত বেলালের আজান আল্লাহ তাআলা শোনার জন্য অপেক্ষা করতে, সুবহানাল্লাহ। তাড়াতাড়ি বেলাল ওঠো, তাড়াতাড়ি ওঠো, মিনারে দাঁড়াও, আজান দাও। তুমি আজান না দিলে আল্লাহর আরশে আওয়াজ পৌঁছাবে না, সূর্য উদয় হবে না। হযরত বেলাল আজান দিল, কিছুক্ষণের ভিতরে অন্ধকার কেটে গেল, সূর্য উদয় হওয়া আরম্ভ করল। এই ঘটনার মাধ্যমে আমি বোঝাইতে চাই, আল্লাহ তাআলা হযরত বেলালকে কি পরিমাণ মহাব্বত করত। হযরত বেলাল আজান দিলে সূর্য ওঠে, আজান না দিলে সূর্য ওঠা বন্ধ হয়ে থাকে। এই যে আল্লাহর একটা মহাব্বত, এইটা বেলালের চেহারার কারণে হয় নাই, এইটা বেলাল আর সম্পদের কারণে হয় নাই।